উনিশশো নিরানব্বই সালের চোদ্দই নভেম্বর সন্ধ্যারাতে সিমনা বিধানসভার পঞ্চবটী বাজারে সন্ত্রাসবাদীদের তপ্ত বুলেটে আঠারো জন সাধারণ নাগরিক প্রাণ হারান। সন্ত্রাসবাদীরা ধরে নিয়ে যায় পাঁচজনকে, তাদেরকে ছাড়িয়ে আনার জন্য আরো দুজন মধ্যসত্ত্বাকারীদেরও রেহাই দেওয়া হয়নি। এই ঘটনায় মোট পঁচিশ পরিবারকে পরিবারের পঁচিশ জন নিহত হয়েছিলেন। উগ্রপন্থীদের ছোড়া বুলেটে শহীদদের রক্তে স্নাত হয়েছিল পঞ্চবটী বাজার। তপ্ত বুলেটের ধোঁয়ায় আকাশ বিষাক্ত হয়েছিল। সেই অভিশপ্ত দিনের কথা আজও ভুলতে পারেনি সিমনা এলাকাবাসী। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকদের ঐকান্তিক প্রচেষ্টায় জন্ম নেয় সিমনাঞ্চল গণ আন্দোলন কমিটি। এই গণমান আন্দোলন কমিটির ডাকে প্রতি বছর শহীদদের আত্মার স্মৃতির কামনায় শহীদান দিবস পালন করা হয়। ঈশানপুর স্লুইস গেট সংলগ্ন রাজীব স্মৃতি বনে শহীদদের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়েছে। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা, শোনাবো আপনাদের।
তাদের অন্ত্যেষ্টিস্থল ঈশানপুরের রাজীব স্মৃতিবনে সিমনাঞ্চল গণ আন্দোলন কমিটির উদ্যোগে এবং এলাকার সকল অংশের মানুষের সহযোগিতায় পালিত হয়ে আসছে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। এবছর এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান ছাব্বিশতম বর্ষে পদার্পণ করল। অন্যান্য বছরের মতো আমরা এবছরও শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি।
আজ চোদ্দই নভেম্বর দিনটি ছিল ছাব্বিশতম শহীদান দিবস, তাই যথাযোগ্য মর্যাদায় শহীদ দিবস উদযাপিত হল সিমনা ঈশানপুরস্থিত রাজীব স্মৃতিবনে। রক্তদান ও চিকিৎসা শিবির সহ একাধিক কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।